রমজানুল মুবারক এমন একটি বরকতের মাস, এই রমজানুল মুবারকে যারা রোজা রাখবে এই রোজাদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ ক্ষমার ঘোষণা সবসময় থেকেই থাকে। শুধু এই রমজানুল মুবারককে আল্লাহ পাক স্পেশালি মর্যাদা দিয়ে এই রমজানুল মুবারকে আল্লাহ পাক রোজাদারদের জন্য আঠারোটা নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আঠারোটি পুরস্কারের মধ্যে একটি পুরস্কার হচ্ছে এই মানুষগুলো জান্নাতের স্পেশাল গেট দিয়ে, রায়ান নামক গেট দিয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে আল্লাহ পাক অন্য অন্য ইবাদতের ক্ষেত্রে মানুষকে বিভিন্নভাবে মানুষের আমলগুলোকে বুলন্দি করে থাকে। আল্লাহ রসুল বলেন, বনি আদমের প্রত্যেকটি আমলকে আল্লাহ পাক দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয়। আর একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? এটি হচ্ছে অন্য মাসের কথা, কিন্তু রমজানুল মুবারক আল্লাহ পাক কত বেশি কি দান করবেন এটা আল্লাহ ভালো জানে। আল্লাহ পাক বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রমজানের রোজা যেহেতু আমার জন্য, সুতরাং এই রমজানুল মুবারকের পুরস্কার আমি স্বয়ং কুদরতি হাতে দিয়ে দেব। তিন নাম্বার, রমজানুল মুবারকে যারা রোজা রাখবে এই রোজাদারদের মুখের যে একটা গন্ধ আসে, এই গন্ধটা আল্লাহর কাছে মিশক আম্বরের চাইতে আরো বেশি ঘ্রাণযুক্ত। চার নাম্বার হচ্ছে যারা রোজা রাখবে, আল্লাহ রসুল বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। রোজাদাররা যখন রোজা রাখবে এই রোজার বরকতে আল্লাহ পাক রোজাদারের তামাম জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। পাঁচ নাম্বার হচ্ছে রমজানের মধ্যে যেই তারাবি আদায় করতে হয়, এই তারাবি নামাজ যদি নিয়মিত কেউ আদায় করে, এই তারাবির বরকতে আল্লাহ পাক রোজাদারের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। ছয় নাম্বার হলো আল্লাহ পাক এই রমজানুল মুবারক একটা রাত্রি দান করেছেন, এই রাত্রিটির নাম হচ্ছে লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরে যারা জেগে ইবাদত করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। লাইলাতুল কদরে যারা জেগে ইবাদত করবে, আল্লাহ পাক সেই এক রাতের বরকতে রোজাদারের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সাত নাম্বার হচ্ছে রোজাদারেরা রোজা রেখে যখন দোয়া করবে, রোজা অবস্থায় যে কোনো নেক দোয়া আল্লাহর কাছে করলে আল্লাহ সমস্ত মনের নেক চাহিদা, নেক দোয়াগুলো কবুল করে নেবে। আট নাম্বার হচ্ছে এই রোজার মাধ্যমে মানুষের রোজাদারদের এমন একটা অভ্যাস তৈরি হয়, এই রোজার মাধ্যমে রোজাদারেরা পাপ কাজের এনার্জি থেকে দূরে থাকতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? নয় নাম্বার হচ্ছে রমজানে যারা রোজা রাখবে, এই রোজাদারের নেক আমল যা কিছু করবে, রোজার বাহিরে আরো আমল আছে না, এই রোজার মাসে যারা রোজাদারেরা রোজা আমল করবে, এই রোজাদারদের যাবতীয় ইবাদতের যত সওয়াব আছে, এই সওয়াবগুলোকে আল্লাহ পাক কয়েকশো গুণ বৃদ্ধি করে দেবে।
দশ নম্বর হচ্ছে এই রোজা জাহান্নাম থেকে বেঁচে থাকা এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকার জন্য ঢাল স্বরূপ কাজ করে। এই রোজা মানুষকে জাহান্নাম থেকে হেফাজত করে, এই রোজা মানুষকে শয়তানের সমস্ত ওয়াসওয়াসা থেকে হেফাজত থাকার জন্য এই রোজা সবসময় ঢাল হিসেবে কাজ করে। সুবহানাল্লাহ বলেন। এগারো নাম্বার হচ্ছে এই রোজা মানুষকে ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে। এক একটা হাদিসের ব্যাখ্যা করতে গেলে অনেক সময় যাবে, সেদিকে আমি যাই না। যদি কোনো রোজাদারের সামনে কোনো গুনার কাজ হয়, কেউ যদি তাকে কষ্ট দিয়েও কথা বলে, সে যদি মনে করে আমি রোজা আছি, এই রোজার বরকতে সে মানুষের সাথে ঝগড়া ঝাঁটি খারাপ কথা সমস্ত বৃষ্টি কথা থেকে নিজেকে হেফাজত করতে পারবে। এজন্য আল্লাহ রসুল বলেছেন এই রোজা মানুষকে সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করতে পারে। বারো নম্বর হচ্ছে এই রোজা কিয়ামতের দিন রোজাদারদের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলবেন না? এই রোজা মানুষের অন্তরকে পরিষ্কার করে। সুবহানাল্লাহ বলবেন না? এই রোজা মানুষের অন্তরকে পরিষ্কার করে, যেটা অন্য মাসে খুব কমই পাওয়া যায়। রোজার মাধ্যমে মানুষের অন্তরগুলো পরিষ্কার হয়। এরপরে রমজানুল মুবারক এমন একটি বরকতের মাস, এই রমজানুল মুবারকে যারা রোজা রাখবে এই রোজাদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ ক্ষমার ঘোষণা সবসময় থেকেই থাকে। এই রমজানে যারা রোজা রাখবে তাদেরকে আল্লাহ পাক বিশেষ ক্ষমার ঘোষণা দিয়েছেন। তার মানে যারা রমজানের মাসে রোজা রাখবে তাদেরকে আল্লাহ পাক ক্ষমাই করে দিবে। সুবহানাল্লাহ বলেন। পনেরো নাম্বার হচ্ছে রমজান মাসের যে রোজাদারেরা রোজা রাখবে, এই রোজা রেখে জমিনে চলাফেরা করবে, আর সমুদ্রের মধ্যে যত মাছ আছে এই মাছগুলো রোজাদারদের জন্য দোয়া করতে থাকবে। ষোলো নাম্বার হচ্ছে ষোলো নাম্বার হচ্ছে এই রোজার মাস যারা সম্মানের সাথে রোজাগুলো পালন করবে, এই রোজাদারদের জন্য আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে জান্নাতকে নতুন করে সুসজ্জিত করে, প্রতিদিন নতুন নতুন করে সাজায়। আর জান্নাতের হুরগিল মানেরা রোজাদারদের দিকে তাকিয়ে থাকে আর বলে, আর একটু কষ্ট করো, আর একটু কষ্ট করো, এই কষ্টটা শেষ করেই যদি আসো আমরা তোমাদের খেদমত করবো। সুবহানাল্লাহ বলবেন না? সতেরো নম্বর হচ্ছে এই রমজানুল মুবারক, এই রমজানুল মুবারকে যারা হক আদায় করে রমজানের রোজা আদায় করবে, আল্লাহ পাক নিজ জিম্মায় এই রোজাদারকে জান্নাত দান করবে। আঠারো নাম্বার হচ্ছে এই মাসের সবচেয়ে বড় উদ্দেশ্য, আল্লাহ পাক বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন। এই রমজানুল মুবারককে যারা রোজা রাখবে, হক আদায় করবে, এই রমজানুল মুবারকের আল্লাহ পাকের উদ্দেশ্য হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তারা তাকওয়াবান হতে পারে। রমজানের রোজাগুলো যারা যথাযথ পালন করবে, ওই মানুষগুলো যা এই মাসের ভিতরে আল্লাহর সেই নিয়ামত তাকওয়া অর্জন করে আল্লাহর খাস বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে। এত নিয়ামত আল্লাহর পক্ষ থেকে এসেছে এই রমজানুল মুবারকে।